জমকালো আয়োজনে Paris Olympic games শুরু হয়েছে। তবে সেখানকার ট্যুরিজম ব্যবসা এবং প্রবাসী বাংলাদেশিদের ব্যবসা বাণিজ্যে মন্দাভাব দেখা দিয়েছে। বাংলাদেশিরা বলছেন, তারা অনেক দিন ধরে ভেবেছিলেন অলিম্পিক গেমসের সময়টিতে ভালো ব্যবসা হবে, কিন্তু এখন ব্যবসায় ক্ষতি যাচ্ছে তাদের। Paris থেকে বিস্তারিত জানাচ্ছেন এম এ হাশেম।
প্যারিসে গ্রীষ্মকালীন সময়ে যে ধরনের পর্যটকদের আনাগোনা থাকে, বর্তমানে অলিম্পিক গেমসের সময়টিতে ভিন্ন ধরনের চিত্র দেখা যাচ্ছে। অলিম্পিক গেমসের সাথে জড়িত ব্যক্তিরাই এখন Paris ভ্রমণ করছেন। কড়া নিরাপত্তা ব্যবস্থা সহ বিভিন্ন ধরনের বিধিনিষেধ, আবাসিক হোটেল সহ টিকিটের মূল্য বৃদ্ধির কারণে সাধারণ পর্যটকরা এখন Paris ভ্রমণ এড়িয়ে চলছেন।
লোকজন নাই, পুলিশের ধরপাকড় আছে। আর যে জায়গায় আগে মেট্রো টিকিট ছিল 2 টাকা, একটা এখন 4 ইউরো। তো আমাদের দেশি ক্লায়েন্ট, দেশি খাবার, ওভারঅল আমরা খুবই লসের ভিতরে আছি আর কি।
উদ্বোধনী অনুষ্ঠান অনেক জমজমাট হয়েছে, কিন্তু আমাদের বাঙালি পাড়া gare du Nord, এখানে মানুষের আনাগোনা তেমন না।
bangladeshi অধ্যুষিত এলাকাগুলোতে ব্যবসায়ীরা অলিম্পিক গেমসকে ঘিরে যে প্রস্তুতি নিয়েছিল, সেখানে ব্যবসায়িক মন্দাভাব দেখা দিয়েছে।
অলিম্পিক উপলক্ষে যে থিঙ্ক করছিলাম যে ব্যবসার লাগি, এই ধরনের মানে মানুষ হয় নাই। 2-1 সপ্তাহ পরে কিমান হতে পারে, আমরা ওয়েট করি আর।
ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে France এর আন্তর্জাতিক রেল যোগাযোগ ব্যবস্থা। এখানকার bangladeshi ব্যবসায়ীরা বলছেন তাদের ব্যবসায় কিছুটা মন্দাভাব রয়েছে, তবে আগামী কিছুদিনের মধ্যে সেটি কাটিয়ে ওঠার সম্ভাবনাও রয়েছে। France এর gare du Nord থেকে M A Hashem, channel I.